বাংলাদেশ অর্থনৈতিক পুনরুদ্ধারের পথে আছে বলে মনে করেন দেশের একাত্তর শতাংশ ব্যবসা প্রতিষ্ঠানের মালিকেরা। এই অর্থনৈতিক পুনরুদ্ধার কেমন হবে তাও ভেবেছেন ব্যবসায়ীরা। একচল্লিশ শতাংশ ব্যবসায়ী মনে করেন অর্থনৈতিক পুনরুদ্ধার মাঝারি মানের, আর ছাব্বিশ শতাংশ ব্যবসায়ীর ধারণা পুনরুদ্ধার প্রক্রিয়া দুর্বল। মাত্র চার শতাংশ ব্যবসায়ীর মতে শক্তিশালী অর্থনৈতিক পুনরুদ্ধার হচ্ছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic Modelling বা সানেমের কোভিড নাইন্টিন ও বাংলাদেশের ব্যবসায় আস্থা অর্থনৈতিক পুনরুদ্ধারের পথে শীর্ষক এক জরিপে এই চিত্র উঠে এসেছে। শনিবার এক ওয়েবিনারে জরিপের ফলাফল তুলে ধরেন সানেমের নির্বাহী পরিচালক সেলিম রায়হান। এশিয়া ফাউন্ডেশনের সহায়তায় জুলাই সেপ্টেম্বর মাসে দেশের সাতাশ জেলার পাঁচশো দুটি অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি ও বড় ব্যবসা প্রতিষ্ঠানের উপর জরিপটি করা হয়। সানেমের নতুন জরিপে বলা হয়েছে, ছোট ব্যবসায়ীদের তেত্রিশ শতাংশ মনে করেন এখনও তাদের ব্যবসা পুনরুদ্ধার শুরু হয়নি। বড়দের মাত্র বাইশ শতাংশ এমনটা মনে করছেন, আর মাঝারি ব্যবসায়ীদের ত্রিশ শতাংশ জানিয়েছেন তাদের পুনরুদ্ধার হচ্ছে না। তৈরি পোশাক, বস্ত্র, ওষুধ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, খুচরা ব্যবসা, রেস্তোরাঁ, তথ্য প্রযুক্তি ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে দ্রুতগতিতে পুনরুদ্ধার হচ্ছে। আর চামড়া, লাইট ইঞ্জিনিয়ারিং, পাইকারি ব্যবসা, পরিবহন ও আবাসিক খাতের পুনরুদ্ধার তুলনামূলক ধীরগতির। সানেম মনে করে করোনা সংকট মোকাবেলা করে অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য একটি কার্যকর প্রণোদনা প্যাকেজ দরকার। সানেম বলছে, গত এপ্রিল জুনের তুলনায় জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে ব্যবসায়ীদের মধ্যে আস্থা বেড়েছে, কিন্তু কোভিড নাইন্টিন আসার আগে যে ধরনের আস্থা ছিল সেটা এখনও ফেরেনি। গত এপ্রিল জুন প্রান্তিকে ব্যবসায়ীদের আস্থার মাত্রা ছিল উনত্রিশ দশমিক চার আট পয়েন্ট, যা জুলাই সেপ্টেম্বরে বেড়ে আটচল্লিশ পয়েন্ট হয়েছে। আর চলতি অক্টোবর ডিসেম্বরের প্রান্তিক শেষে আস্থার মাত্রা আরও বেড়ে যাবে পঞ্চান্ন শতাংশের মতো। আস্থার মাত্রা পঞ্চাশ পয়েন্ট পেরোলেই তা ভালো বলে ধরে নেওয়া হয়। জরিপে অংশ নেওয়া তেরোটি খাতের ব্যবসায়ীদের মধ্যে গত জুলাই সেপ্টেম্বরের প্রান্তিকে মাত্র তিন খাতের আস্থা মাত্র পঞ্চাশ পয়েন্ট পেরিয়েছে। এগুলো হলো ওষুধ, তথ্য প্রযুক্তি ও আর্থিক প্রতিষ্ঠান। আস্থার মাত্রা পঞ্চাশ শতাংশের নিচে রয়েছে তৈরি পোশাক, বস্ত্র, চামড়া, খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প, হালকা প্রকৌশল, পাইকারি ব্যবসা, খুচরা ব্যবসা, রেস্তোরাঁ, পরিবহন ও আবাসন ব্যবসা। সানেমের নির্বাহী পরিচালক সেলিম রায়হান বলেন, ব্যবসায় আস্থা আনতে এ খাতে সংস্কার জরুরি। আমরা সবাই জানি কোথায় সংস্কার করতে হবে। দীর্ঘদিন এইসব খাতে সংস্কার হয়নি। জরিপ বলছে, করোনার প্রভাব মোকাবেলায় সরকার ঘোষিত প্রণোদনা প্যাকেজের টাকা পায়নি বাহাত্তর শতাংশ ব্যবসা প্রতিষ্ঠান। মাত্র উনিশ শতাংশ প্রতিষ্ঠান সরকারের এই সুবিধা পেয়েছে। বাকি নয় শতাংশ প্রতিষ্ঠানের মালিকেরা তো প্যাকেজ সম্পর্কে পর্যাপ্ত তথ্যই জানেন না। ছোটদের তুলনায় বড়রা প্রণোদনার টাকা প্রাপ্তিতে এগিয়ে আছে। ঢাকা চেম্বারের সাবেক সভাপতি আবুল কাশেম খানের মতে, করোনায় ছোট ব্যবসায়ীরা নিজেদের টিকিয়ে রাখতে পারছেন না। বড় প্রতিষ্ঠানের ঋণ প্রক্রিয়া সম্পন্ন করে দেন হিসাববিদরা। ক্ষুদ্র ও মাঝারি শিল্প মালিকদের অনেক আবেদন প্রক্রিয়াও জানেন না।